সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইবাদত বন্দিগিতে ভারসাম্য বজায় রাখা এটা ইমানি চেতনা, আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত। আর ইবাদত কবুল হয়েছে কিনা এটা বোঝা যায় যখন কোনো মানুষ ইবাদত বন্দিগিতে অবিচলতা ঠিক রাখে, ভারসাম্য ঠিক রাখে, ইবাদতের প্রতি তার আগ্রহ থাকে, ইবাদতে আগ্রহ সৃষ্টি হয়, আগ্রহ তৈরি করার জন্য যে পথপন্থা পদ্ধতি অবলম্বন করে এই অনুযায়ী সামনের দিকে এগোয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। মহান আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠোরতা তার কাম্য নয়। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কত ভালোবাসেন, দয়া করেন। আল্লাহ খোঁজে বান্দাকে ক্ষমা করার জন্য ওসিলা, আর বান্দা নাফরমানের দিকে ছুটছে। দুঃখজনক এই যে অতিবৃষ্টি অনাবৃষ্টি কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? এগুলো আমাদের হাতের কামায়। ধনীরা যাকাত ভুলে গেছে, মানুষেরা ইবাদত বন্দেগী ভুলে ভোগবাদী বস্তুবাদী সমাজের দিকে ছুটছে, কর্মপন্থার দিকে ছুটছে। অথচ যে আল্লাহ সুখ শান্তিদাতা, যে আল্লাহ রিজিকদাতা, হায়াতদাতা, মৃত্যুদাতা, সে আল্লাহকে ভুলে মানুষ দুনিয়ার পিছে ছুটছে। আসুন আমরা একটা হাদিস জানি যা বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ এবং আবু দাউদ শরীফের মধ্যে উপস্থাপন করা হয়েছে। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা আলাইহা ওয়া ইনদাহা ইমরা ক্বালা মান হাযিহি ক্বালাত হাযিহি ফুলানাতুন তাযকুরু মিন সালাতিহা মিন সালাতিহা ক্বালা মা আলাইকুম বিমা তুতিকুন ফাওয়াল্লাহি লা ইয়ামাল্লু আল্লাহু হাত্তা তামাল্লু ওয়া কানা আহাব্বুদ-দীন الدين إليه ما داوم صاحبه عليه মুত্তাফাকুন আলাইহি। আমাদের আয়েশা থেকে বর্ণনা, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট গমন করলেন। তখন এক মহিলা তার কাছে এসে বসা ছিল, আম্মাজান আয়েশার কাছে। তিনি বললেন, এ কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা বললেন, অমুক মহিলা যে অনেক সালাত আদায় করে। তিনি বললেন, থামো, তোমার সাধ্য অনুযায়ী আমল করো, মহান আল্লাহর কসম আল্লাহ ক্লান্ত হন না যতক্ষণ না তোমরা ক্লান্ত হয়ে পড়ো। আর সেই আমল তার নিকট প্রিয়তম যেটা তার আমলকারী ধারাবাহিকভাবে করে। সুবহানাল্লাহ বিহামদিহি। ধারাবাহিকভাবে আমল করার ফজিলত। সম্মানিত হাজরিন, আল্লাহর ইবাদত বন্দেগী করতে গিয়ে অনেক জেল জুলুম, আসমানি বালা, জমিনি বালা, জিন শয়তান, মানুষ শয়তান বিভিন্নভাবে হয়রান পেরেশানি করবে, কিন্তু আল্লাহ পাক এগুলো থেকে মুক্তি দিবেন। আর এগুলোর শিক্ষা সেই পৃথিবীর শুরু থেকে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। যেমন ফেরাউনের জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য বনি ইসরায়েলের বনি ইসরায়েলেরা দোয়া করেছিলেন, আল্লাহ পাক সেটা কোরআনুল কারীমে সূরা ইউনূসের পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে নোট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। তখন তারা বলল, আমরা আল্লাহর উপর ভরসা করছি। ইমানদারদের কথা বলা হচ্ছে, বনি ইসরায়েলদের কথা বলা হচ্ছে, যারা মুমিন ছিলেন। হে আমাদের পালনকর্তা, আমাদের উপর এই জালেম কওমের শক্তি পরীক্ষা করো না, আর আমাদেরকে অনুগ্রহ করে ছাড়িয়ে দাও এই কাফিরদের কবল থেকে। আমরাও আল্লাহর কাছে দোয়া করি। বর্তমান দেশে দেশে যে নব্য ফেরাউন, ফেরাউনের নাতিপুতিরা ইমানওয়ালাদের উপর, আল্লাহওয়ালাদের উপর, কোরআনওয়ালাদের উপর জেল জুলুম বিভিন্ন হয়রান পেরেশান করছে, বিশেষ করে ফিলিস্তিনের উপরে যে ইহুদিবাদী, বিশেষ করে ইসরায়েলেরা যেভাবে অত্যাচার নির্যাতন করছে দেশে দেশে, এই সমস্ত জালিমের কবল থেকে আল্লাহ দেশ জাতি মানবতাকে হেদায়েতের জন্য মাফ করে দিন, মুক্ত করে দিন। আর আমাদেরকে ইবাদতের প্রতি অবিচলতা থেকে আল্লাহর দিন পালনে আমাদেরকে অগ্রগামী হওয়ার তৌফিক দান করে ইহকালে শান্তি পরকালে নাজাতের ফায়সালা মহান আল্লাহ তাআলা করে দিন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।